আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান যেসব ফর্মা গুলো আছে, তো আমরা আজকের ফর্মা রেট গুলো জানাবো। যে বিভিন্ন ফর্মা আছে এখানে আমাদের কাছে ইন্ডিয়ান, সবগুলো যাবতীয় ফর্মা যেগুলো আছে সব ইন্ডিয়া থেকে ইনপুট করে নিয়ে আসা হয়। তো এখানে বিভিন্ন সাইজের ফর্মা আছে, কোন ফর্মায় কি কাজ A to Z এবং দামগুলো জানাই দেবো। তো ভাই দোকানে এবং দোকান থেকে আসলে আপনারা অবশ্যই দোকানে এসে যদি ফর্মাগুলো নেন তো অবশ্যই ভিডিওটা দেখাবেন, দেখালে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো ভাই এখন দামগুলো জানা যাবে এবং কত হর্সপাওয়ার থেকে কত হর্সপাওয়ার বাধাই করা যায় সেগুলো আমি জানাবো। তো এর আগে আমাদের একটা ভিডিও আপলোড করা ছিল 2023 সালে। তো অনেকে দেখা গেলো সেই ভিডিওর দামটা দেখে ভাই দাম বেশি, মানে দামটা শুনে আসেন যে আমি যখনই দামটা বলি দেখা গেলো এখন 2025 সাল, এখন 25 সালে একটু দামটা বাড়তি। তো এখন কতটুকু বাড়তি বিস্তারিত সবকিছু বলবো। তো এটা প্রথমে আমরা শুরু করি নম্বর ফর্মা, এটা ইন্ডিয়ান, আর এগুলো প্লাস্টিক বাইক। যারা অনেকে বলেন যে সিলভার কালার, সিলভার কালার ওগুলো আপনারা কাঠের ফর্মা হয়, ওগুলো কালার করে দেয়, ওগুলো কোনো স্টিলের বডি না, ওগুলো হলো কাঠের ফর্মা। আর আমাদের কাছে যেগুলো আছে সবই হলো প্লাস্টিকের ফর্মা, এগুলো ইন্ডিয়ান ডাইরেক্ট ইনপুট করে নিয়ে আসে। আপনারা প্রথম আমাদের যে ফর্মাটা আছে এটা হলো 1 নম্বর ফর্মা। এই ফর্মা কিন্তু ওয়ান স্পিড থেকে হাফ স্পিড থেকে 2 হর্স পাওয়ার পর্যন্ত বাধাই করতে পারেন, অর্থাৎ হাফ হর্স পাওয়ার থেকে 2 হর্স পাওয়ার পর্যন্ত ইজি ভাবে বাধাই করতে পারেন। পাশাপাশি high speed fan, GFC fan, এই ফর্মায় কিন্তু কয়েল করা যায়। আমি কিন্তু ভিডিও আপলোড করে দেখাইছি যে কিভাবে কয়েল গুলো করবেন, যারা দেখে নিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। তো এই ফর্মার দামটা কত ভাই, আপনি বিস্তারিত দামগুলো জানাই দেন।
আমাদের কাছে মূলত আপনার হাফ হর্স পাওয়ার থেকে শুরু করে 5 হর্স পাওয়ার, 10 হর্স পাওয়ার পর্যন্ত পুরো ফর্মা আছে এখানে।
দেখো
যাদের যাদের লাগবে অবশ্যই কমেন্টে বলবেন।
440 মোটরের ফর্মা আছে,
এই যে ভাই আছে, ভাইয়ের কাছ থেকে নেবেন, সমস্যা নেই। আর যদি তারা কেউ যদি দোকানে আসতে চান তার জন্য অবশ্যই আমরা স্পেশাল ভাবে কিছুটা ডিসকাউন্ট দিব।
স্পেশাল ভাবে তাদের
আর আমাদের তো জানেন যে আগে একটা ভিডিও আপলোড করা আছে, সেখানে দাম একটু কম রাখা আছে। আর এখন তো আপনারা বুঝতেছেন যে কি পরিস্থিতি, সেই প্রেক্ষাপটে আর কি আমাদের মাল আনা, সেই ক্ষেত্রে আর কি মালের দাম প্রত্যেকটা ফর্মায় প্রায় 100 টাকার মতন খরচা হয়েছে বেশি একটা।
এটার দাম ভাই তোমরা
আবার দেখা গেল যে যদি কমে অবশ্যই আপনাদেরকে আবার ভিডিওর মাধ্যমে জানাই দেবো, তো আপনারা তো অবশ্যই জেনে থাকবেন। আর 1 নম্বর ফর্মা যেটা আছে সেটা হলো যে আমাদের বর্তমান রেট হলো যে 570 টাকা। আর 2 নম্বর ফর্মা হলো যে 620 টাকা। 3 নম্বর ফর্মা হলো যে 670 টাকা। 4 নম্বর ফর্মা হলো গিয়ে আপনার 770 টাকা।
এখন দেখা যাচ্ছে
তো তারপরে আছে হলো যে আমাদের এই যে যে ফর্মা আছে এটা কিন্তু 5 ঘাটের। দেখেন অনেকে 4 ঘাট খোঁজেন, পরে আবার যারা 5 ঘাট খোঁজেন, এগুলো কিন্তু 5 ঘাটের।
5 ঘাট,
5 ঘাটের ফর্মা হলো যে আপনাদের জন্য 810 টাকা। আর তারপরে এটা 6 ঘাট, 5 ঘাটও আছে।
এটা 6 ঘাটে, এটা 6 ঘাটে, 5 ঘাটেরটা আছে, আমার কাছে আছে ওটা।
আচ্ছা আচ্ছা, পাঁচঘাটে আছে, ভিডিও আপনাদের অবশ্যই দিয়ে দেবো। আর তারপরে আছে হলো গিয়ে 12 নম্বর ফর্মা, যেটা স্ট্যান্ড ফ্যান সহজে আপনারা করতে পারবেন, সেটার দাম হলো 820 টাকা। 13 নম্বর ফর্মা আছে, এটা 440 মোটরে ভালোভাবে কয়েল করতে পারবেন আপনারা, 870 টাকা। 14 নম্বর ফর্মা আছে, এই যে 440, এগুলো বড় বড় মোটরে করার জন্য অনেক আপনাদের উপকার হবে, এগুলো হলো 1100 টাকা। তারপরে আছে A4 ফর্মা, যেটা হলো গিয়ে একবারে আপনি 8 কয়েল করতে পারবেন, হাফ হর্স পাওয়ার থেকে শুরু করে আপনি 2 হর্স পাওয়ার পর্যন্ত, এটা হলো গিয়ে আপনার 900 টাকা। আর B4 হলো গিয়ে আপনার একটু বড় যেসব মোটর 2 হর্স পাওয়ার থেকে আপনার 5 হর্স পাওয়ার পর্যন্ত, সেগুলো হলো গিয়ে আপনার 1270 টাকা। আর TD1 নামে একটা ফর্মা আছে, এই ফর্মাটা আসলে সব দিক থেকে কয়েল করা সহজ, সেই ফর্মাটার দাম হলো গিয়ে 770 টাকা।
টিডি ওটা তো রিক্সা।